আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই দুঃখনীয় ও বেদনাদায়ক একটি ভিডিও নিয়ে। এতদিন আমি খুব তাগড় তাগড় বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছি, কিন্তু আজকের ভিডিওটি অনেকটাই শিক্ষামূলক এবং দুঃখনীয় ভিডিও। আজকে মানে গত রাত্রে আমি আমার অফিস হাওড়া থেকে ফেরার পথে আমার গন্তব্যের কিছুক্ষণ আগের মুহূর্তেই বড়গাছিয়া রেলগেটের পাশে দেখলাম মানুষের সমাহার, মানুষজন বেশ ঘিরে রয়েছে। তার মধ্যখানে আমি এন্টার করলাম, দিয়ে দেখলাম বীভৎস এক মৃতদেহ, দেহটি পড়ে রয়েছে। দেহটিকে কেউ আর চিনতে পারছেন না। সকলেই মনে করছেন এলাকারই ছেলে, এলাকারই মানুষ, কিন্তু মাথার এক পাশ ট্রাকের চাকায় চেপে যাওয়ার কারণে তার চারিদিকে ছড়িয়ে রয়েছে রক্ত, তার ব্রেনগুলোও চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং তার চেহারাটা অর্ধেকটাই শেষ হয়ে গেছে, যে কারণে কেউ তাকে চিনতে পারছেন না। এমনও ভয়াবহ দৃশ্য দেখে আমার শরীর, আমার ব্রেন, আমার মন সব কিছু শিউরে উঠেছে, ভাবনায় ভরিত। এখন আমাদের এই দৃশ্য দেখে কি করা উচিত? আমরা তো দুনিয়ার বুকে মেতে রয়েছি, দুনিয়াকে আমরা এমনভাবে মনে করে নিয়েছি যে দুনিয়া আমাদের মনে হয় যেন চিরস্থায়ী স্থান, কিন্তু এমনটা কি? যে ভাইটির সাথে এমন দুর্ঘটনাটি হলো, তারও তো হয়তো পরিবার ছিল, তারও তো অনেক স্বপ্ন ছিল, সেও তো দুনিয়ার বুকে বাঁচতে চেয়েছিল আর কিছুদিন, কিন্তু সে তার স্বপ্ন বাস্তব রূপে রূপান্তরিত করতে পারল না। তাহলে আমি, আপনি, এমনও ঘটনা কি আমার সাথে হতে পারে না? এই অ্যাক্সিডেন্টটা কি আমার সাথে হতে পারতো না? এই অ্যাক্সিডেন্টটা কি আপনার সাথে হতে পারতো না? আপনাকে এই নিশ্চয়তা কে দেবে যে এমনও দুর্ঘটনা আপনার সাথে হবে না? আপনি তো দুনিয়ার বুকে একটি দাপট নিয়ে বেঁচে আছেন, একটি অহংকার নিয়ে বেঁচে আছেন, কিন্তু আপনাকে তো মনে করতে হবে এমনও দুর্ঘটনা তো আপনারও হতে পারে, এমনও সিচুয়েশনে তো আপনিও পড়তে পারেন। আপনিও তো দুনিয়ার বুকে পথ চলার মাঝে হতে পারে কোনো এক জায়গায় দুর্ঘটনা হয়ে আপনার সে মৃত দেহটা পড়ে রয়েছে রাস্তায়, চারিদিকে রক্ত ছড়িয়ে পড়েছে, ব্রেনগুলো বেরিয়ে যাচ্ছে, এমনও দেহ দেখে আপনাকে কেউ চিনতেই পারছে না। তখন কি হবে? এ থেকে কি আমাদের শিক্ষা নেওয়া উচিত নয়? এ থেকে কি আমাদের মন ক্রন্দনরত নয়?
কেন আমরা দুনিয়ার বুকে মেতে রয়েছে? আমরা কি ভুলে যাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন কি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে, প্রত্যেক জীবিত মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাহলে আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব না? আল্লাহ রাব্বুল আলামিন, যখনই আপনি আমাদের মৃত্যু দান করবেন, যেন আমরা তোমার দিনের উপরে মৃত্যুবরণ করি। তাহলে আমাদের এত অহংকার কিসের? ভেবে দেখুন, কেন আমরা এত অহংকার? আমার সাথে যদি এমন দুর্ঘটনা হতো, তাহলে অবশ্যই আপনিও হবেন এক ক্রন্দনরতা, আপনারও মন কেঁপে উঠবে, আপনিও শিউরে উঠবেন এবং আপনার আর্তনাদ হবে সেই প্রভুর দ্বারে। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ার বুকে যতদিন জীবিত রাখবেন, আমরা যেন তোমার দিনের উপরে অটল রাখি, অটল থাকতে পারি এবং যখন আমরা মৃত্যুবরণ করব, আমাদের শেষ কালিমা যেন কালিমা ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।